একটা নিউক্লিয়াস উচ্চতর শক্তি অবস্থা থেকে নিম্নতর শক্তি অবস্থায় যখন স্থানান্তরিত হয় তখন এই গামা শক্তিটা নির্গত হয়। তাহলে আমরা একটা নিউক্লিয়াসের আদি উত্তেজিত অবস্থাটা বিবেচনা করি। যখন উত্তেজিত অবস্থার ভরকে আমরা এম স্টার দিয়ে লিখছি। উত্তেজিত অবস্থা থেকে যখন নিম্নতর অবস্থায় আসলো, এই নিম্নতর অবস্থাটাকে আমরা বলছি চূড়ান্ত অবস্থা বা শেষ অবস্থা। সেই চূড়ান্ত অবস্থার ভর এম not. ভর শক্তির সংরক্ষণ নীতি আমরা অ্যাপ্লাই করছি। তাহলে তোমার আদি অবস্থায় ভরজনিত শক্তি সেটা এম স্টার সি স্কোয়ার। আর চূড়ান্ত অবস্থায়, আদি অবস্থা থেকে যখন চূড়ান্ত অবস্থায় আসলো তখন তার ভরজনিত শক্তি এম not C square, এবং এই সময় একটা গামা রশ্মি কিন্তু নির্গত হয়েছে। এই গামা রশ্মির শক্তিটাকে আমরা ই গামা দিয়ে লিখছি। আর চূড়ান্ত নিউক্লিয়াসটার যে গতিশক্তি সেটা টিএন দিয়ে লিখছি। আচ্ছা, এটা ঘটনাটা আমি বর্ণনা করি। সাপোজ প্রথমে একটা নিউক্লিয়াস ছিল, এটা উত্তেজিত অবস্থায় ছিল একটা নিউক্লিয়াস, সাপোজ ওয়াই উত্তেজিত অবস্থায় একটা নিউক্লিয়াস ছিল। আচ্ছা, সেই নিউক্লিয়াসটা যখন চূড়ান্ত অবস্থায় আসলো তখন চূড়ান্ত অবস্থায় যেহেতু একটা গামা রশ্মি বের হয়ে যাবে, ধরো এই একটা নিউক্লিয়াস, এখান থেকে একটা গামা রশ্মি সাপোজ এইদিকে বের হয়ে গেল একটা উচ্চ গতিতে, তখন এই নিউক্লিয়াসটা কিন্তু উল্টো দিকে একটু গতিপ্রাপ্ত হবে। এই টিএন দিয়ে নিউক্লিয়াসটার সেই গতিজনিত শক্তি বোঝানো হয়েছে। আর নিউক্লিয়াসটার ভরজনিত শক্তিটা হচ্ছে এইটা। তাহলে একটা নিউক্লিয়াস তৈরি হবে যে গ্রাউন্ড স্টেটে আসলো, তার ভরজনিত শক্তি এইটা, গতিশক্তি এইটা। এছাড়া একটা গামা রশ্মি নির্গত হবে, রশ্মির ভর হয়।
পরে যে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসের গতিশক্তিকে আমরা লিখেছিলাম পিএন। আমরা গতিশক্তি টি সমান কি হাফ এম ভি স্কয়ার, অথবা এটাকে লেখা যায় পি স্কয়ার ভাগ টু এম। তাহলে নিউক্লিয়াসের গতিশক্তি সেটাকে আমরা পি এন স্কয়ার ভাগ টু এম। এখন এখানে দেখা যাচ্ছে পি এন আর পি গামা একই, শুধু মাইনাস। এখন এখানে যেহেতু স্কয়ার আছে, পি গামা স্কয়ার আর পি এন স্কয়ার একই, তাহলে পি গামা স্কয়ার ভাগ টু এম। আচ্ছা, পি গামার পরিবর্তে আমরা লিখতে পারি গামার শক্তি। আচ্ছা, ই সমান সমান পিসি, তাই না? তুমি ই সমান সমান আমরা জানি হচ্ছে এমসি স্কয়ার, সেটাকে এমসি ইন্টু সি লেখা যায়, তার মানে পিসি, পি মানে ই বাই সি, তাহলে এই পির পরিবর্তে ই বাই সি, তাহলে পি স্কয়ার মানে square by C square, R two M আছে। আচ্ছা, এখন আমরা যদি এই টি এন এর মানটা হিসাব করি, একটা গামার শক্তি সাধারণত 2 মেগা ইলেকট্রন ভোল্ট হয়ে থাকে, 2 সর্বোচ্চ শক্তি 2 মেগা ইলেকট্রন ভোল্ট হয়, আর গামার জন্য ভর হয়ে থাকে 50 AMU। আচ্ছা, এই ইনফরমেশন গুলো এই টিএন এর রাশিমালায় যদি বসানো হয়, এটা শক্তি মেগা ইলেকট্রন ভোল্টে যদি বসাও, তখন ভর AMU থাকলে সেটাকে 931 দিয়ে গুণ করতে হয়, থার্ড ইয়ারে তোমরা শিখছিলাম। তাহলে শক্তিটা আমরা এই মেগা ইলেকট্রন ভোল্টে বসালাম, ই গামার মান 2 তার উপর স্কয়ার, এই 2টা আমি লিখলাম, আর এমসি স্কয়ার মানে এম কে এ এম এ নিয়ে 931 দিয়ে গুণ করলে সেটা মেগা ইলেকট্রন ভোল্টে পাওয়া যায়। তাহলে 50 AMU এর সমতুল্য শক্তি এমসি স্কয়ারের মান হবে 50 ইন্টু 931। আচ্ছা, এটা অ্যাপ্রক্সিমেটলি 4 পয়েন্ট সামথিং আসে, 4.4 বা 3 এরকম। আচ্ছা, এটা চেক করে নিও, কিন্তু পাওয়ারটা 10 to the power -5 mega electron volt. তো 10 to the power -5 mega electron volt, এই এনার্জিটা যথেষ্ট কম। তাহলে টিএন আমরা পেলাম ক্ষুদ্র। আচ্ছা, টিএন যদি ক্ষুদ্র হয় তাহলে এক নং সমীকরণে টিএন আছে, সেটা আমরা নেগলেক্ট করতে পারবো। ক্ষুদ্র বলে এক হতে একে আমাদের ছিল বাম পাশে এম স্টার সি স্কয়ার, ডান পাশে M naught C square, E gamma আর ছিল টিএন, টিএনটা আমরা নেগলেক্ট করলাম। তাহলে ই গামার রাশিমালা এম not, এটাও পাশে যাবে, তাহলে M star minus M naught into C square. এটা গামা রশ্মির শক্তি রাশিমালা।